বলা হয়েছিল এটা বন্ধ করে নে, উল্টে আবার এটাকে পয়সা করে নতুন করে ঘর, সামনে ঘর আছে, এখানে আবার ওয়েল্ডিং করে নতুন করে সব সেট তৈরি করছিল।
তার সত্ত্বেও এখানে করেছে কারখানা।
ওই ওয়েল্ডিং থেকেই আগুন ছিটিয়ে আগুন লেগে গেছে। আর একটা কোনো জলের ব্যবস্থা নেই। আর যদিও বা একটা গাড়ি এসছে, কোনো রকমে নেভাচ্ছে। এরকম ভাবে পরিস্থিতি, বাড়ি আগুন লেগে যাবার খাপ। আমরা অনেক রকম কষ্ট করে নিয়ন্ত্রণে নিয়ে এসেছি আগুনটাকে।
তোমার নাম?
আমার নাম শুভঙ্কর রানা। এই আমাদের ঘর, এটাও আমাদেরই ঘর, এটা আমার কাকিদের ঘর। আর একটুর জন্য মানে বেঁচে গেছি আমরা।
আর পালাচ্ছে তো এখনো, সব পালাচ্ছে, সব পালাচ্ছে।
এই যে সামনেটা দেখতে পাচ্ছেন, এইটা পুরো লোড আছে, দেখতে পাচ্ছেন পুরো লোড, এটা পুরো থার্মোকল পুরো লোড করে রেখেছি। এইটা যদি ধরতো আমাদের ঘর সব ধরে যেত।
ছোট বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, এইটা সব আগের বারে সব ধরে গেছিলো, এগুলো সব এরম করে বারবার আমরা বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, কি করে থাকবো বলুন?
তা তোমরা কাউকে জানিয়েছো যে এরকম হচ্ছে?
সবাইকে জানানো হয়েছে, ছোট বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, আগের বারে তো সব ধরে গেল।
তা কি, তা যাদের জানিয়েছো তারা কি বললেন?
হয়তো আগুনটা যখনই লাগে এবারে আমরা দৌড়দৌড়ি করবো না তাদেরকে এ করবো।
যখন আগুন লাগে,
যাই হোক, আমাদের এখানে ছেলেরা জল ঢেলে যদিও বা বাঁচায়, কিন্তু পুলিশ আসে লাঠি নিয়ে। পুলিশের সামনেই আমরা কতবার বলেছি, বলছে আচ্ছা বন্ধ করবো, ব্যাস হয়ে গেল বন্ধ, আবার স্থাবি রইলো।
কিছুদিন আর এখানকার পুলিশ প্রশাসন, পঞ্চায়েত সবই জানে যে এই কারখানাটার কি অবস্থা।
এরকম রাত্রিবেলা আগুন, এ কি আগুন, সব পঞ্চায়েতকে জানিয়েছি আমরা সবাই বিডিওকে।
কেন বারবার বারবার কেন
চুরি করা কারখানা গো দাদা,
কেন কি করে জানবো? হ্যাঁ, করছিল এখানে, বুঝতে
বারবার?
ওদের মেশিনের কেমনই আছে, মানে একটুতেই আগুন লেগে যায়।
পেরেছেন? আর এ এমনই কাজ, মানে মাথায় করে ধরুন ওই প্লেটের গুলো নিয়ে যাচ্ছে, ও আপনি আগুন লেগে যাচ্ছে, বুঝতে পেরেছেন?
কারণ চুরি করে কারখানা চাইলেছে,
আমার মেয়ে কাজ করতো, মাথায় করে নিয়ে যাচ্ছে, আপনি আগুন লেগে যাচ্ছে, গ্যাসের তো এগুলো।
কারণ চুরি করে কারখানা চাইলেছে, আজ ও চোর।
আর ওইখানে ট্যাঙ্কারটা আছে জানেন, ওই ট্যাঙ্কার।
একটা গ্যাসের ট্যাঙ্কি আছে, যদি ওটা ফাটে না। এতক্ষণ আগুন লেগেছে, আমরা কাউকে পাইনি। আমরা আমাদের ঘরের পিছন দিকে আগুনটা জ্বলছে, আমরা কাকে কি বলবো, নিজেরা কি করবো ঠিক করতে পারছি না। আর ইনি এখন ড্রেস পরে এসে থানার বাবুরা বলছে চলো চলো, কাকে বলবো আমরা বলুন তো? সুবিধা অসুবিধা?
আপনার বাড়ি কোথায়? পাশেই?
আমার বাড়ি পাশেই, চলুন না দেখবেন, চলুন। থেকে আসেনি, আমাদের বাড়িতে আগুন লেগে যাচ্ছে বলেই আমরা এখানে এসেছি। আমরা কি কারখানায় কাজ করতে দেখতে এসেছি?
ও চোর, হ্যাঁ
প্রত্যেক বছর জ্বলে তো, প্রত্যেক বছরে জ্বলে আগুনটা।
ও চোর, পুলিশের জোর বেশি না, আমাদের স্থানীয় লোকের জোর বেশি।
ফ্যাক্টরিতে প্রত্যেক বছর আগুন জ্বলে।
হ্যাঁ না, এক বছর খালি ফাঁক গেছে।
আগুন লাগছে, আর কিছু বলতে গেলে কিছু এ করে না, পুলিশ ঢুকিয়ে দিল, দিয়ে এবার তো আমাদের মারতে তাড়া করছে। এবার কি করা উচিত আমাদের বলুন?
কত আগুন লেগেছে?
10-12 বার
গুনে শেষ করা যাবে না।
হ্যাঁ, আর আগুন এদিকে আসুন, আসুন, আসুন। হ্যাঁ, আসুন, আসুন।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।